কি হয়েছে বাসর রাতে?
মুড এসে গেছে।
সোশ্যাল মিডিয়ায় এখন ট্রেন্ডিং তাদের বিয়ে। পরকীয়া বিতর্ক পেরিয়ে এখন মিসেস kanchan mullick sreemoyee নামের পাশে জুড়েছেন স্বামীর পদবি। গত 2রা মার্চ দক্ষিণ কলকাতার এক ক্লাবে ধুমধাম করে বিয়ের পর্ব সারেন দুজনে। তারপর থেকেই কাঞ্চন শ্রীময়ীর বিয়ের ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ধেয়ে আসছে কটূক্তিও কিন্তু। তবে বিতর্কে থোড়াই কেয়ার করে। ভালোবাসায় টুইটুম্বুর নবদম্পতি। কখনো 27 বছরের বড় বরকে কোলে নিয়ে ঘুরছেন শ্রীময়ী, আবার কখনো নিজের হাতে খাইয়ে দিচ্ছেন। বাসর রাতে উদাম নাচছেন তো কখনো আবার চুমুতে ভরিয়ে দিচ্ছেন পরস্পরকে। রোমান্সে মাখামাখি এইসব মুহূর্ত দেখে ট্রোলের বন্যা ফেসবুক এবং ইনস্টাগ্রামে জুড়ে গিয়েছে। ধেয়ে আসছে যৌনগন্ধী মন্তব্য। বিশেষত কাঞ্চনের হাঁটু মুড়ে বসে শ্রীময়ীর হাতে কাঞ্চনের ভাত খাওয়ার দৃশ্য দেখে তীব্র আক্রমণ করছে সবাই। এর মাঝেই বৌভাতের রাত্রে ছবি দিয়েছিল শ্রীময়ী। বৌভাতে গোলাপি বেনারসিতে সাজলেন শ্রীময়ী। কাঞ্চনের পরনে হলুদ পাঞ্জাবি, ঢেউ খেলানো চুল, সিথি রাঙানো কাঞ্চনের নামের সিঁদুর, গা ভর্তি সোনার গয়না, একেবারে রাজরানী শ্রীময়ী। আগেই জানিয়েছেন কাঞ্চন তাকে কুটোটি নাড়তে দেন না। বউয়ের হাত রান্না করতে গিয়ে কালো হয়ে যায় সেই টেনশন তৃণমূল বিধায়কের। তবুও বৌভাতের দিন শ্বশুরবাড়ির লোকজনের জন্য নিজের হাতে মটন রান্না করেছেন শ্রীময়ী। বউয়ের হাতের পাঁঠার মাংস নাকি কাঞ্চনের ফেভারেট, তার জন্যই তো এত আয়োজন। 6 তারিখ হো চি মিন সরণির এক ঐতিহ্যবাহী স্থানে বসছে জুটির রিসেপশনের আসর। এদিন বউকে খাস উপহার দেবেন কাঞ্চন। শ্রীময়ীর জন্য প্লাটিনামের রিং কিনেছেন, অন্যদিকে শ্রীময়ীও বরের জন্য হিরে খচিত প্লাটিনামের আংটি কিনেছেন। ওই দিন সবার সামনে আংটি বদল সারবেন তারা। সোশ্যাল মিডিয়া হোক বা টালিগঞ্জের অন্তর, গত কয়েক সপ্তাহ ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে এই দুটি নাম, কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ।